You're a big fan of Bangladesh superstar Shakib Khan.
আপনি যেমন ওপার বাংলা সুপারস্টার, আমাদের বাংলাদেশের একজন সুপারস্টার।
শাকিবের যদি মনে হয় কিনা সেই গল্প, তার চরিত্রটা তাকে ভালো লাগছে।
Shakib Khan এর সঙ্গে কাজ করতে চায় দেব। যদি দুই দেশের দুই সুপারস্টারকে কখনো এক সিনেমায় দেখা যেত, তাহলে মনে হয় ফিল্ম পাড়ায় আগুন লেগে যেত।
যদি ভালো গল্প হয়, সেরকম শাকিবের যদি মনে হয় কিনা সেই গল্প, তার চরিত্রটা তাকে ভালো লাগছে, এবার যদি আমার চরিত্রটা যদি আমার ভালো লাগে তো why not?
বাংলাদেশের কোনো নায়ককে নিয়ে বলিউড কিংবা কলকাতার কোনো নায়কেরা কখনো প্রশংসা করেন নাই, কিন্তু একমাত্র Shakib বসকে নিয়ে সবাই প্রশংসা করছে।
Hi, I'm Shahrukh Khan. You're a big fan of Bangladesh superstar Shakib Khan. Is that movie is coming? A one big hit hawk movie in Bollywood. Shakib Khan, big superstar in Bangladesh. Love you, Shakib Khan.
বাংলাদেশের কোনো নায়ককে নিয়ে এ পর্যন্ত কিং খান কোনো প্রশংসা করেননি, কিন্তু এবার আমাদের মেগাস্টার Shakib বসকে নিয়ে করলেন।
একমাত্র বাংলাদেশেই আমাদেরকে কখনোই ওই নামের মধ্যেই আসতে দেওয়া হয়নি।
রুবেল ভাই, আপনার কথার মধ্যে যুক্তি থাকলেও জননন্দিত বলতে একটা কথা আছে। যেমন শাবানা ম্যাডামকে সব শ্রেণীর মানুষ ভালোবাসে, পছন্দ করে, তেমনি আলমগীর সাহেবকেও, আমাদের মেগাস্টার Shakib Khan কেও। এই ধরনের গুণ আপনার মধ্যে আমরা কখনোই দেখি নাই। সো আপনার এই কথাগুলো শুধুমাত্র একান্তই আপনার।
যদি ভালো গল্প হয়, সেরকম শাকিবের যদি মনে হয় কিনা সেই গল্প, তার চরিত্রটা তাকে ভালো লাগছে।
একটা সম্ভাবনাময়ের দুয়ার তারা খুলতে দেখেছে। তারা যে প্রশংসা করছে এটা শুধু তাদের ব্যবসার খাতির। তবে দেশ স্বাধীনের মতো এবার আমাদের Shakib Khan কে নিয়ে খেয়াল রাখতে হবে, যেন তাকে কেউ কেড়ে নিতে না পারে।